আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওটা স্পেশালি আপনাদেরকে নতুন রঙে রাঙানোর জন্য একেবারেই নতুন সব প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। এগুলো কিন্তু ঈদের পরের ডিজাইন আর প্রাইসটাও কিন্তু সুপার রিজনেবল আপনারা পাবেন। যারা হচ্ছে একটু ডিফারেন্ট স্টাইলের ড্রেস পছন্দ করেন তারা ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন। আর আমি জানি আজকের এই ভিডিওটা সবাই দেখার জন্য অনেক আগ্রহ করেই দেখবেন। এত সুন্দর ড্রেস দেখাবো। দেখেন এগুলো ফ্যাব্রিক স্ট্রাকচার থেকে শুরু করে ড্রেসের যে প্যাটার্নটা আছে, মানে totally exclusive design, exclusive colour এখানে এসেছে। আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন দেখাবো। এবং আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। Sorry for background noise. So আমি শোরুমের অ্যাড্রেসগুলো আপনাদেরকে বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে একটু লাইট কালার থেকে শুরু করি। আজকে কিন্তু লাইট এবং ডিপ দুই ধরনের কালারই আমাদের কাছে আছে। এই কালারটা দিয়ে স্টার্ট করো তো। এবং যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর একটু সহজভাবে যদি আপনাদেরকে বলি, সাপোজ হচ্ছে আপনি এই যে প্রোডাক্টটা আমি প্রথমে যেটা আপনাদেরকে দেখাচ্ছি এই প্রোডাক্টটাই অর্ডার করবেন। তো আপনি যেটা করবেন, প্রথম হচ্ছে ড্রেসের একটা স্ক্রিনশট নেবেন। এই যে এখান থেকে আপনি ভিডিওটা পোস্ট করে আপনার একটা স্ক্রিনশট নেবেন। দেন হচ্ছে স্ক্রিনশট নেওয়ার পরে আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আপনার নাম এবং হচ্ছে আপনার অ্যাড্রেস এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, একেবারে লাইট একটি কালারের মধ্যে। এই পাশে একটি প্যানেল দেওয়া আছে, যেটা হচ্ছে আপনারা কামিজের নিচে এবং কামিজের নিচে আরেকটু ফ্যাশনেবলভাবে, এগুলো কিন্তু একদমই ফ্যাশনেবল নতুন আপডেট ডিজাইনের মধ্যে। সো যারা হচ্ছে একটু ইউনিক এবং ডিফারেন্ট স্টাইলের ড্রেস পছন্দ করেন, সবসময় খোঁজেন নতুন কিছু, তারা এগুলো পারচেস করে নেবেন। আমি যদি এটা সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখাই, স্পেশালি দেখেন সালোয়ারের কাপড়ের মধ্যে একেবারে নতুন গেটআপে এসেছে এবং এই প্রোডাক্টগুলির প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1200 টাকা করে। মাত্র 1200 টাকা হলেই কিন্তু এত দারুণ এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর আমি শপের অ্যাড্রেসটাও বলে দেবো একটু পরে ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দর, বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা অসম্ভব লেভেলের সুন্দর, যেটা সব আপুকেই মুগ্ধ করবে এবং যে কোনো গায়ের রঙেই এই ড্রেসটা এত সুন্দর একটি আউটফিট দিবে আপনাকে, আপনি আসলেই সত্যি ফিদা হয়ে যাবেন যে এত ভালো মানের একটি ড্রেস প্লাস হচ্ছে এত সুন্দর একটি আউটফিটের একটি ড্রেস আপনারা এই দামে এই বাজেটে পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের নেক্সট যেই ডিজাইনগুলি আছে, নেক্সট ডিজাইনটা আমরা আপনাদেরকে প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ দেখিয়ে দিব। আর আপনারা শুনলে খুশি হবেন, এটা কিন্তু গঙ্গারই একটি ভ্যারিয়েন্ট। হ্যাঁ, গঙ্গার কিন্তু এটা নতুন ভ্যারিয়েন্ট আমাদের কাছে এসেছে। তো এটা হচ্ছে আপনার কামিজটা। আর গঙ্গার ড্রেস ছাড়া এত সুন্দর কাপড় এবং এত সুন্দর ডিজাইন কিন্তু আর কেউই কখনোই দিতে পারে না। কাপড় থেকে শুরু করে ডিজাইনের প্যাটার্ন সব কিছুই কিন্তু খুব এক্সক্লুসিভ থাকে। সেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার এখানে কিন্তু প্রিন্ট করা থাকবে। অ্যান্ড যে ওড়নাটা আছে, না হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে আর নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চান আপনাদের জন্য বলছি, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে। আমি একটু ক্লিয়ার করে দিই, আমাদের দোকানটা একদমই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে। যে মেইন গেটটা আছে না, চাঁদনি চকের কিন্তু একটা গেটই হয়, চাঁদনি চকের 2-3টা গেট নাই, শুধুমাত্র বের হওয়ারও একটা গেট এবং ঢুকারও কিন্তু একটা গেট। আপনারা যারা চাঁদনি চক মার্কেটে গেছেন জানেন। আর এই মার্কেটটা কিন্তু সম্পূর্ণটাই থ্রি পিসের একটি মার্কেট, মানে থ্রি পিস বেসিক। বৃহত্তর যে দোকানগুলো আছে সেটা সম্পূর্ণ থ্রি পিসের উপরেই, এবং গস কাপড় আছে, তারপর হচ্ছে কসমেটিক্স, মানে এভরিথিং আপনারা যা হচ্ছে আপনাদের যেগুলো প্রয়োজন সেগুলো সবগুলো আছে। তো চাঁদনি চক মার্কেটে একদমই নিচতলাতে প্রথম দোকানটাই আমাদের। মার্কেটের যে মেইন গেটটা আছে, মেইন গেটের ডান পাশে তাকালে আপনি দেখতে পারবেন বড় যে দোকানটা আছে সেটাই আমাদের। আপনারা সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। এবং যারা স্পেসিফিক কোনো ড্রেস নিতে চাচ্ছেন, সাপোজ হচ্ছে আপনি এই ড্রেসটা আমাদের শপে এসে দেখে নিতে চাচ্ছেন, হ্যাঁ, তো অবশ্যই আগে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আসবেন যে ড্রেসটা এখন অ্যাভেলেবেল আছে কিনা। বিশেষ করে যারা 2 দিন 3 দিন 4 দিন পরে ভিডিওগুলো দেখেন, অবভিয়াসলি আপনারা যোগাযোগ করে আসবেন, কারণ অনেক দূর পর আপনারা যদি অনেক দূর থেকে আসার পরে যখন দেখবেন যে প্রোডাক্টটা নাই, তখন অবভিয়াসলি আপনার জায়গায় আমি থাকলেও আমার কাছেও কিন্তু খারাপ লাগবে যে এত কষ্ট করে আসলাম, এখন বলতেছেন যে প্রোডাক্টটা নাই। তো থ্রি পিসটা আসলে এমন, আমরা যেহেতু প্রতিদিনে আপডেট দিই, আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আপনারা যারা এসেছেন আপনারা জানেন প্রচুর পরিমাণে ভিড়ভাট্টা থাকে। ইভেন ঈদের পরও এখনও কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো কাস্টমার আমাদের এখানে আছে। যেহেতু আমরা সবসময় নতুন আপডেট কালেকশন রাখি, শুধু অনলাইনের কাস্টমার আমাদের এখানে থাকে না, অফলাইনে যে আপুরা কেনাকাটা করে, যারা অনলাইন কখনো দেখেই নেয় না, তারাও কিন্তু আমাদের দোকান থেকে এসে কেনাকাটা করে নিয়ে যায়। কারণ ভালো প্রোডাক্ট যখনই হচ্ছে আপনার ভালো কাপড় এবং ভালো প্রোডাক্ট আপনি রাখবেন আপনার শোরুমে, যারা হোলসেল বিজনেস করছেন তাদেরকে বলছি, আপনি যখন ভালো একটি প্রোডাক্ট আপনার শোরুমে রাখবেন তখন দেখবেন যে কাস্টমার অটোমেটিক আপনার কাছে চলে আসবে। আপনি কাস্টমারকে ডাকতে হবে না, বলতে হবে না, একটা প্রোডাক্ট নিয়ে অনেক বেশি প্রশংসা করতে হবে না, কাস্টমার অটোমেটিক বুঝে যাবে যে না, হ্যাঁ, এখানে ভালো প্রোডাক্ট পাওয়া যায়, এখান থেকে নেওয়া যায়। সো এরকমই আমাদের দোকানটা সবসময় কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক বেশি থাকে। যারা এসেছেন আপনারা জানেন। সো আপনারা যারা দূর থেকে স্পেসিফিক কোনো ডিজাইন নিতে আসবেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যদি এমনিতে যদি হয় যে আপনি 8টা 9টা 10টা 15 20টা ড্রেস নেবেন, দেখে দেখে পছন্দ করে নেবেন, নির্দ্বিধায় এনি টাইম চলে আসবেন, কারণ আমাদের প্রতিনিয়তই নতুন নতুন প্রোডাক্টের আপডেট আসে, প্রত্যেক দিন আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসে। সো আপনি এনি টাইম যে কোনো সময় আসলে ইনশাল্লাহ অনেক বড় বড়, যেমন আসে বিয়ের শপিং, অনেকে আছেন যে গিফটের জন্য একটু কমের মধ্যে ড্রেস চাচ্ছেন, 1500-1600 টাকা বাজেটের মধ্যে একটু কাজ করা, বিয়ের মধ্যে যারা গিফট করেন আপনারা কিন্তু একটু কাজের মধ্যে কম দামের মধ্যে ড্রেস চাচ্ছেন, আপনারা চলে আসবেন, শোরুমে চলে আসবেন। ইনশাল্লাহ আপনি সবার কেনাকাটা আমাদের এখান থেকে করে নিতে পারবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার ড্রেস, এত সুন্দর গেটআপফুল ড্রেস কিন্তু আপনারা নেক্সট টাইম আর পাবেন না। প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 1200 টাকা করে। দেখেন এখানে সালোয়ারে কাপড় দেওয়া আছে, সুন্দর করে প্রিন্ট করা আছে। তো আরও ডিজাইন আছে, কালার আছে। আমি শুরুতে বলেছি আজকে আপনাদেরকে রঙিন রঙে সাজানোর জন্য এসেছি, কারণ যে ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটি ড্রেস এই ক্লাস মানের এবং প্রত্যেকটি ড্রেস এই গ্রেডের। আপনারা হচ্ছে এগুলি যখন পরবেন তখন বুঝতে পারবেন যে কী ধরনের প্রোডাক্ট নিচ্ছেন। এগুলো যে ফ্যাব্রিকটা দেখেন, ফ্যাব্রিকের মধ্যে কিন্তু একটি ডিজাইন আছে, যেটা হচ্ছে আমরা ফ্যাব্রিক স্ট্রাকচার বলি। মানে এটা হচ্ছে একদম ফ্যাব্রিকে যে ঘেরা আছে, ঘের থেকে এই ডিজাইনটা আসে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে এত দারুণ করে ডিজাইন করা আছে। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 1200 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন এত দারুণ এই প্রোডাক্টটা। যার ভালো লাগবে আপনারা সাথে সাথে অর্ডার করার ট্রাই করবেন, কারণ ভালো ডিজাইনের চাহিদা, ভালো ড্রেসের চাহিদা সবসময় থাকে। হয়তোবা আপনি ভাবছেন যে আমি কিছুদিন পরে নিব, কিন্তু এই ভাবতে ভাবতে এই প্রোডাক্টগুলি শেষ হয়ে যাবে, পাবেন না। এগুলো কিন্তু একেবারে আনকমন আর একেবারে ডিসেন্ট কালেকশন। সো প্রাইস হচ্ছে 1200 টাকা করে। আমি আমার নাম্বার প্লেট অর্ডারের যে প্রসেসটা আছে সেটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই তিনটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আর অর্ডার কীভাবে কনফার্ম করবেন সেটাও বলছি। আপনি যদি এখানে যে যতগুলো প্রোডাক্ট আজকে যতগুলো কালার দেখিয়েছি, যদি আপনি সবগুলি কালার নেন, আপনি সবগুলি কালারের স্ক্রিনশট নেবেন, একটা একটা করে স্ক্রিনশট নিয়ে দেন হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন এবং হচ্ছে আপনার নাম পাঠিয়ে দিবেন। আর এতটুকু করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।